দুঃখ দুর্দশার সাথে আমরা একসাথে আছি। ঈদ একটি আনন্দের বিষয়। আর দুদিন বাদে, তিন দিন বাদেই পবিত্র মুসলিম উম্মার সবচাইতে বড় আনন্দের দিন ঈদুল ফিতর, সেটি উদযাপিত করব আমরা। সেদিন যেন আপনারাও আমাদের সাথে একটু হাসেন, সেই জন্য ক্ষুদ্র প্রচেষ্টা। তো আমি এক পেট আহার অতঃপর হাসিকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। তারা এটি সঠিক সময় আয়োজন করেছেন, কারণ দুদিন পরে যেহেতু ঈদ, এটি কাজে লাগবে, নিশ্চিতভাবে কাজে লাগবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিকবৃন্দ রয়েছেন এবং আমাদের অফিসের অনেক স্টাফরা রয়েছেন, অফিসাররা রয়েছেন, সকলকে আমি, আপনারা জানেন যে নিজের কোনো স্বার্থ নাই, বিনা স্বার্থে নিঃস্বার্থভাবে আপনাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য বিভিন্ন অকেশনে, বিভিন্ন অকেশন ছাড়াও যে কোনো সময় এসে মানুষের পাশে দাঁড়ায় এবং তারা চায় সকলে একসাথে আনন্দ ভাগাভাগি করুক। আপনাদের কষ্ট, দুঃখ, দুর্দশার সাথে আমরা একসাথে আছি। ঈদ একটি আনন্দের বিষয়। আর দুদিন বাদে, তিন দিন বাদেই পবিত্র মুসলিম উম্মার সবচাইতে বড় আনন্দের দিন ঈদুল ফিতর, সেটি উদযাপিত করব। আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, তারা এটি সঠিক সময় আয়োজন করেছেন, কারণ দুদিন পরে যেহেতু ঈদ, এটি কাজে লাগবে, নিশ্চিতভাবে কাজে লাগবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিকবৃন্দ রয়েছেন এবং আমাদের অফিসের অনেক স্টাফরা রয়েছেন, অফিসাররা রয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। এটি থেকে তারা অনুপ্রাণিত হবে কীভাবে সবাইকে নিয়ে একটা সমাজ, সুন্দর সমাজ বিনির্মাণ হতে পারে। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা এগুলো ভাগাভাগি করতে হয়। বলা আছে, আনন্দ ভাগাভাগি করলে সেটি দ্বিগুণ হয়, আর দুঃখ ভাগাভাগি করলে সেটি অর্ধেক হয়। সুতরাং আনন্দ বেশি বেশি ভাগাভাগি করব। আর আমরা আনন্দ ভাগ করতে আজকে এখানে এসেছি। কিছুক্ষণ আগে আমরা বিতরণ করে এসেছি, এখনও বিতরণ চলছে। এই যে এখানে পার্শ্ববর্তী মাদ্রাসা প্রাঙ্গণে, সেখানেও মোবারকের সাথে সাথে আগামী ঈদের অগ্রিম শুভেচ্ছা। সকলকে ঈদ মোবারক।